আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম আপন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিসা বাগবাড়িয়া।
আচ্ছা আচ্ছা, কী ধরনের গরু দেখাবেন আজকে?
জার্সি গরু দেখাও ভাই।
জার্সি গরু দেখাবেন।
জি, চারটা।
কয় টাকা জার্সি থাকবে আজকে? চারটা জার্সি দেখাবেন।
জি ভাই,
তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে এক এক করে দেখাই।
চলুন দেখাই।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
একটা জার্সি বকনা,
জার্সি বকনা। বয়সটা কেমন?
নয় মাস প্লাস,
নয় মাস প্লাস বয়স আছে। খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
সুস্থ সবল,
আচ্ছা আচ্ছা, সাধারণত কত মাস বয়সে এগুলো হিটে আসে?
চোদ্দ পনেরো মাসে প্লাসে চলে আসে।
চোদ্দ পনেরো মাস বয়সে এগুলো হিটে আসে। আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপল চারটা ঠিক আছে, চারটা নিপল চার জায়গায়। এগুলোর রেকর্ড কেমন আসে? প্রথম বিয়ানে কেমন দুধ আসতে পারে ভাই?
মুখ গল্প করতে লাভ নাই, সর্বনিম্ন ফার্স্ট চান্সে বারো লিটার দুধ পাবে, বারো দশটা।
হুম হুম, বা দশ বারো লিটার দুধ পাবে।
হ্যাঁ, ওরার মাথা দেখান দর্শক ভাই, তখন জার্সি করে চিনে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই?
এটার দাম রাখবো সাতান্ন হাজার টাকা ভাইয়া, সাতান্ন হাজার।
সাতান্ন হাজার। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলুন,
সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটাও জার্সি ভাই,
এটাও একটি জার্সি বকনা।
হ্যাঁ দেখান, এটা ঝটিয়ালা জার্সি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গ্রোথটাও খুবই ভালো এবং মাজা টাজা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট।
স্টেট।
এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটা ভাই এক বছর প্লাস।
বারো মাস প্লাস বয়স আছে।
জি, চলে আসবে।
দুই তিন মাসের মধ্যে হিটে চলে আসবে। আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপল চারটা চার জায়গায় আছে। আসলে জার্সি বকনাগুলো তো এখন সচরাচর খুবই কম পাওয়া যায়, শুধু আপনাদের কাছেই থাকে দেখা যায়।
জি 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 জি।
কালেকশন কিভাবে হয় ভাই?
এই গ্রামগঞ্জে ভাই দালাল থাকে, দালাল যদি খোঁজ পায় আমার ফোন দেয়, আমরা যদি সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা।
জি জি জি।
এই বাচ্চাটির দাম কেমন নেবেন?
এটার দাম রাখবো বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার।
জি,
তারপর তো দরদাম করা যাবে।
সীমিত কিছু দরদাম করা যাবে।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই, এটার দাম রাখছেন বিরাশি হাজার, আলোচনার সুযোগ আছে।
জি
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলুন দেখাই
সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
ভাই। দর্শক ভাই এখন যাচ্ছে না, দর্শক ভাই দেখে শুনে নেবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন এটাও তো একটি জার্সি।
খালি মাথাটা দেখান ভাইয়ের।
এটা আদর্শ জার্সির যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে বিদ্যমান আছে।
জি ভাই,
এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
ভাই এটা এক বছর প্লাস,
এক বছর প্লাস বয়স আছে। খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল, প্রতিটি গরু সুস্থ সবল থাকবে।
সুস্থ সবল আছে ভাই, দেখলেন। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
দেখান দর্শক ভাই দেখান।
এবং তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন, নিপুল চারটা চার জায়গায় আছে। এবং বিশেষ করে এটার মাথাটা দেখতে পাচ্ছেন খুবই
মাথার ভিতর ডিম রাখা যাবে ভাই, ডিম রাখা যাবে দুটি।
হাই পার্সেন্টের একটি বকনা।
জি ভাই,
এই বকনাটির দাম কেমন রাখবেন?
এটার দাম রাখবো পঁচাশি হাজার ভাই।
পঁচাশি হাজার।
জি ভাই,
তারপর তো দরদামের সুযোগ আছে।
সীমিত দরদাম পারবে।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার তিন, এটা সাইড করে দেন। চার নম্বর গরুটি আমরা দেখাই।
চলুন দেখ
নাম্বার চার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই, এটাও একটা জার্সি।
এটাও একটি জার্সি বকনা।
জি ভাই,
আজকে চারটা দেখালেন, চারটাই জার্সি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই জার্সিটার বয়স কেমন আছে ভাই?
ভাই এটা বারো মাস প্লাস আছে।
বারো মাস প্লাস বয়স, দুই তিন মাস লাগবে হিটে আসতে এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল থাকবে।
জি ভাই, সবল ভাই, কিরমিট ডোজ, লিভার টনিক, জিঙ্ক সব করা আছে,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই দর্শকদের, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, তলার বৈশিষ্ট্যটা নিপল চারটা ঠিক আছে এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল।
সুস্থ সবল। এবার কানের ভিতরে কানের থেকে মারেন ভাই, এ দেখেন লোম দেখেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এটার দাম বিরাশি হাজার ভাই।
বিরাশি হাজার।
জি ভাই,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি ভাই,
তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
জি ভাই।
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক এখন ভাই জাতমান চিনে। দর্শক ভাই এখন মানে যে কোনো ভাই গরু দেখালে ভাই জার্সি হয়ে যায়।
হুম হুম
জাতমান দেখে কিন সংগ্রহ করতে হয় ভাই। জাত গরু কিনলে কোনো সময় লস হবে না ভাই। এখন দর্শক ভাই জাত চিনে না, দেশি গরু বানা দিচ্ছে জার্সি, জার্সি লি যায় ভাই লস লস লস।
আচ্ছা আচ্ছা হুম
আসলে ভাই গরু জাতমান দেখে সংগ্রহ করলে কোনো সময় লস হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, জাতমান বুঝে সংগ্রহ করতে হবে।
জি ভাই,
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
zero one nine seven six eight six double zero five eight, imo WhatsApp দুটাই আছে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলেই নিতে পারবে।
জি ভাই,
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।